আসসালামু আলাইকুম। সন্ধ্যাবেলা আমার একটু মুড়ি মাখা খেতে মন চাচ্ছিল, তার জন্য আমি এখানে মুড়ি নিয়েছি, মুড়ি মাখাবো। এখানে নিয়েছি চানাচুর, আর এখানে আমি মরিচ, পেঁয়াজ, টমেটো, শসা এগুলো কুচি করে নিয়েছি। অনেক দিন হলো মুড়ি মাখা খাওয়া হয় না, আমার কাছে বেশ ভালোই লাগে মুড়ি মাখা খেতে। আর এখানে নিয়েছি সর্ষের তেল। তো সন্ধ্যাবেলা ক্ষুধা তো লাগে, নাস্তা এটা ওটা করি, তো আজকে ভাবলাম একটু মুড়ি মাখা করে খাই। তো পেঁয়াজের মধ্যে আমি একটু লবণ দিয়েছি। এখন এগুলোকে একটু আমি ভালো করে ঘষে ঘষে মেখে নেব। পেঁয়াজ মরিচটা ভালো করে মেখে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো কিছুটা সরষের তেল। আর আমি মুড়ি মাখায় সবসময় একটু পেঁয়াজ কুচিটা বেশি দিই, আমার কাছে ভালো লাগে। পেঁয়াজটা যখন মুখে পড়ে তখন মুড়িটা খেতে অনেক ভালো লাগে আমার কাছে, এজন্য আমি পেঁয়াজ কুচিটা সবসময় একটু বেশি দিই। এখন আমি টমেটো আর শসাগুলো এর সাথে মেখে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দিব চানাচুর। আর এই চানাচুরটা একটু ঝাল ঝাল, এটা দিয়ে মুড়ি মাখালে ভালো লাগে। ব্যাস, অল্প চানাচুরটাও ভালো করে মেখে নিলাম। এভাবে করে শুধু চানাচুর মাখাও কিন্তু অনেক মজা লাগে। আমি একটু মুড়ি দিব এর ভিতরে। মুড়ি নিয়ে নিলাম। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। দোকানের মুড়ি মাখার এক স্বাদ আর ঘরের এইভাবে মুড়ি মাখা খাওয়ার অন্যরকম একটা স্বাদ। দোকানের মুড়িতে একটা মশলা ব্যবহার করে, ওটার কারণে ঝালমুড়িটা অনেক টেস্ট লাগে। আর আমরা মশলা ছাড়া এভাবে মাখাই, এটাও কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগে। তো হয়ে গেল আমার মুড়ি মাখা। আপনাদের কার কার খেতে ইচ্ছা করছে বলবেন। অনেক মজা হয়েছে মুড়ি মাখাটা। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।